নমস্কার, আপনি শুনছেন টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি শুভজিৎ বলছি। পায়ে পা লাগিয়ে ঝগড়া করছেন মালদ্বীপের প্রেসিডেন্ট mohamed muizzu. ভারতের উপর এত রাগ কেন? টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো তেতাল্লিশে আপনার জন্য রইল সেই বিষয়ে বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন টিভি নাইন বাংলা ডিজিটালের সাংবাদিক ইপসা চট্টোপাধ্যায়। নিজের দেশের যে কোনো জায়গায় যাওয়ার অধিকার রয়েছে সমস্ত নাগরিকের, প্রধানমন্ত্রীও তার ব্যতিক্রম নন। সম্প্রতি লাক্ষাদ্বীপে গেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে গিয়ে প্রচার করেছিলেন পর্যটনের, আর তাতেই ঝাল লেগেছে মালদ্বীপের। প্রধানমন্ত্রী মোদীকে কটাক্ষ করে সে দেশের মন্ত্রীরা জোকার বলেছেন। কূটনৈতিক টানাপোড়েন শুরু হতেই তিন মন্ত্রীকে সাসপেন্ডও করেছেন মালদ্বীপের প্রেসিডেন্ট mohamed muizzu. তবে তাতে বিতর্কের ইতি পড়েনি। ভারতীয় পর্যটকরা মালদ্বীপ থেকে মুখ ফেরাতেই চীনের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছেন প্রেসিডেন্ট muizzu. যে দেশের সঙ্গে একসময় এত ভালো সম্পর্ক ছিল ভারতের, হঠাৎ তিক্ততা তৈরি হলো কেন জানেন? এর পিছনে রয়েছে এক গভীর কূটনীতি। মালদ্বীপের সঙ্গে বরাবরই সুসম্পর্ক ছিল ভারতের। মালদ্বীপের প্রাক্তন প্রেসিডেন্ট বিভিন্ন সময়ে ভারতকে ধন্যবাদ জানিয়েছেন নানা সাহায্যের জন্য। মালদ্বীপের অর্থনীতি চল্লিশ শতাংশই আসে পর্যটন থেকে, আর মালদ্বীপে সবথেকে বেশি ভিড় করেন ভারতীয় পর্যটকরাই। এছাড়া মালদ্বীপ পরিকাঠামোগত উন্নয়ন থেকে শুরু করে খাদ্য, চিকিৎসা সামগ্রীর জন্য ভারতের উপরে নির্ভরশীল। যেখানে ভারত ছাড়া মালদ্বীপ অচল, সেখানে কেন ঝগড়া বাঁধাচ্ছেন নতুন প্রেসিডেন্ট? দু হাজার তেইশ সালের তিরিশে সেপ্টেম্বর মালদ্বীপে নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন mohamed muizzu. তিপ্পান্ন শতাংশ ভোট পেয়েছিলেন তিনি। মাত্র পাঁচশো ছিয়াশি ভোটে হারিয়েছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট ইব্রাহিম সোলিহকে। তিনি পেয়েছিলেন ছেচল্লিশ শতাংশ ভোট। নির্বাচনে জয়ী হওয়ার পরেই muizzu বলেছিলেন, দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে জান লড়িয়ে দেব, আমাদের মাটিতে কোনো বিদেশি সেনার উপস্থিতি থাকবে না। হঠাৎ কেন সার্বভৌমত্বের কথা বলেছিলেন muizzu? বিদেশি সেনা বলতেই বা কি বুঝিয়েছিলেন? এর জন্য নজর রাখতে হবে মুইজ্জুর নির্বাচনী প্রচারের দিকে। india আউট প্রচার কি? বরাবরই চীনপন্থী হিসেবে পরিচিত mohamed muizzu. ভারতের বিরুদ্ধে তার রাগ দীর্ঘদিনের। এমনকি মুইজ্জুর নির্বাচনী প্রচারের নামই ছিল india আউট। এই প্রচারের দমেই তিনি নির্বাচনে জয়ী হয়েছিলেন। কেন ভারতকে না পসন্দ মুইজ্জুর জানেন? মালদ্বীপে মোতায়েন রয়েছে ভারতীয় সেনা। এই সংখ্যাটা নেহাতি কম, মাত্র পঁচাত্তর জন। ভিন দেশে সেনা মোতায়েনের পিছনেও রয়েছে বিশেষ কারণ।
দু হাজার নয় সালে মালদ্বীপকে হেলিকপ্টার উপহার দেয় ভারত। পরে আরও কিছু যুদ্ধবিমান উপহার দেওয়া হয়। এই বিমানগুলি রক্ষণাবেক্ষণ ও মালদ্বীপের সেনাকে প্রশিক্ষণ দেওয়ার জন্যই মোতায়েন রয়েছেন পঁচাত্তর জন ভারতীয় সেনা। এছাড়া মালদ্বীপের সীমান্তকে সুরক্ষিত রাখার জন্য র্যাডার তৈরি করে দিয়েছিল ভারত। সেই কারণেই আগামী তিরিশ বছর এই র্যাডার ব্যবহারের অনুমতি রয়েছে ভারতের। মাত্র পঁচাত্তর জন ভারতীয় সেনা নিশ্চয়ই মালদ্বীপকে দখল করে নেবে না। কিন্তু যখন নির্বাচনী প্রচারে বিদেশি সেনা জবরদখলের মতন শব্দের ব্যবহার হয়, তখন তা ভোট ব্যাংকের জন্য বিশেষ উপকারী হয়। সেই ফর্মুলাকেই কাজে লাগিয়েছেন muizzu, আর জিতেও গেছেন ভোটে। নির্বাচনে জয়ী হওয়ার পরেই muizzu ভারত সরকারকে নোটিশ পাঠায় সেনা প্রত্যাহারের জন্য। ভারতের যে উপকার muizzu ভুলেছেন বলে মনে করা হচ্ছে। মালদ্বীপের পড়শি দেশ ভারত। মালদ্বীপের দরকারে অদরকারে বরাবরই পাশে দাঁড়িয়েছে ভারত। দু হাজার চোদ্দ সালে যখন চরম জলসংকটে পড়েছিল মালদ্বীপ, তখন অপারেশন পানির মাধ্যমে বিনামূল্যে জল সরবরাহ করেছিল ভারত। তার আগে উনিশশো অষ্টআশি সালে অপারেশন ক্যাকটাসের অধীনে মালদ্বীপে বিপুল পরিমাণ ভারতীয় সেনা পাঠানো হয়েছিল শ্রীলঙ্কার শতাধিক জঙ্গির হাত থেকে রক্ষা করার জন্য। করোনাকালেও ভারতই সবার আগে এক লক্ষ ভ্যাকসিন দিয়ে সাহায্য করেছিল মালদ্বীপকে। ভারতের উপরে এত রাগ কেন মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জুর? স্পষ্ট হলো তাহলে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড ছশো তেতাল্লিশ আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশন দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।